আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা সবার? তো কেমন আছেন সবাই? তো আজকে একটা ভিন্ন রকমের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের ব্লগটা হচ্ছে গ্রামীণ সালিশ।
সহজ ভাষায় বলতে গেলে
সাধারণত গ্রাম অঞ্চলের জমি জমা নিয়ে যে সকল সমস্যার তৈরি হয়,
গ্রামের কিছু গণ্যমান্য ব্যক্তিবর্গরা মিলে
এইসব সমস্যার সমাধান করে দেয়, একেই বলা হয় হচ্ছে সালিশ।
সকাল সকাল ঘুম থেকে উঠে হচ্ছে আমাকে বাজারে চলে যাইতে হইতেছে।
আমার বন্ধু আশিকদের জমি জমা নিয়ে হচ্ছে বাজারে সালিশ বসবে, আগে থেকে ও হচ্ছে আমাকে বলে রাখছিল। তারপরে হচ্ছে সকালবেলায় দেখলাম দুই তিনটা কল দিচ্ছে, এই জন্যই ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া না করে ফ্রেশ হয়েই চলে আসছি বাজারের দিকে। আর চারদিকের পরিবেশটা হচ্ছে স্তব্ধ হয়ে রয়েছে, কখন জানে বৃষ্টি আসে বলা যায় না। এটাই হচ্ছে মূলত আমাদের সেই বাজার, আলম ফকিরের হাট বা জাকেশ্বরের নামে বহুল পরিচিত এই বাজারটা। বাজারে আসার পর কাউরে দেখতে পাইতেছিলাম না, দ্যাটস হচ্ছে আমি আমার ছোট ভাই রাসেল রাসেলের দোকানে চলে আসছি। রাসেলের সাথে ওর দোকানে বসে কিছু সময় আড্ডা দেওয়া যায়। আমি ওর দোকানে বসে হচ্ছে ওর সাথে আড্ডা দিতেছিলাম, ফাইজলামি করতেছিলাম ওর সাথে অনেক। আর এইদিকে উল্টা রাসেলও আমার সাথে দুষ্টুমি করতেছিল। অনেকক্ষণ বসে আড্ডা দেওয়ার পর ওর ব্যবসা বাণিজ্যের পরিস্থিতি সম্পর্কে জানতে চাইলাম। ও অনেক সুন্দরভাবে বিষয়টা আমাকে বুঝাই বললো। অনেক সহজ সরল একটা পোলা, এই জন্য ছোট ভাই হিসেবে খুব ভালো লাগে আমার কাছে। অনেকক্ষণ আড্ডা দেওয়ার পর বাজারের চারদিকটা আমি দেখতেছিলাম, বাজারের ভিউটা আমার কাছে অসম্ভব সুন্দর লাগতেছিল। কিন্তু আশিকের কোনো দেখা পাইলাম না আমি। ওর বাসা যেহেতু বাজারের একবারে পাশেই, that's why হচ্ছে চিন্তা করলাম ওর বাসার দিকে যাওয়া যাক। বাজারের মাঝখান থেকে ওর বাসায় যাইতে মাত্র এক মিনিট সময় লাগে। আর একটু হাঁটলে সামনেই ওর বাসা। আমি এখান থেকে অলরেডি ওর বাসা দেখতে পাচ্ছি। এখন হচ্ছে ওর বাসার সামনে যাই হচ্ছে ওকে ডাক দিতে হবে, তাছাড়া কোনো ওয়ে নাই। ওমা, ওর বাসার সামনে যাই ডাক দিতেই পোলা দেখি পুরো কাবির সিং সাইজে বাইরে হয়ে গেছে। আমি ওরে জিজ্ঞেস করলাম, ভাই আপনি কি সালিশে যাইতেছেন না কোথাও কারোর সাথে ডেটে যাইতেছেন? সত্যি কথা বলেন। মানে সকাল সকাল হচ্ছে আমার ঘুম ভাঙায় আমার যে একটা প্যারা দিছে, ওর জন্য আমি খাবার খাইতে পারি নাই সকালে। আমি আর আশিক, ও সরি কাবির সিং, কাবির সিংকে নিয়ে হচ্ছে বাজারের সালিশ যেখানে হবে ওইখানে যাইতেছি আমরা দুজন। সবার আগে আগে যাইতেছি, কারণ ওইখানে আমাদের কিছু কাজ বাজ ওইগুলো হচ্ছে সারতে হবে। আর এইদিকে হচ্ছে আমরা আমাদের কাজ বাজ যেগুলো ছিল সেগুলো শেষ করছি। দ্যাটস আশিক অনেক খুশি। কাজ বাজ শেষে আমি হচ্ছে এই জায়গায় বসে রয়েছি। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে লোকজন আসছে। এলাকার যারা মাতবার ছিল তারা হচ্ছে সালিশের সমাধান করার জন্য আসছে, আর সাধারণ জনগণ আসছিল হচ্ছে সালিশ দেখার জন্য। আশিকদের এবং ওদের চাচাতো জমি নিয়ে হচ্ছে অনেকদিন ধরেই হচ্ছে বিবাদ চলতেছিল। এই কারণে আমি চাই যে আজকে এটার একটা সুষ্ঠু সমাধান হয়ে যায়। জানি না আজকে কি হবে, বাট অনেক সময় ধরে হচ্ছে এই সালিশ চলতেছিল। অলরেডি হচ্ছে দুইটার মতো বাজে, আমার মনে হয় না আজকে কোনো সমাধান হবে। অ্যাট লাস্ট মনে মনে আমি যেটা ভাবতেছিলাম, নেক্সট একটা ডেট দিল সালিশের সমাধান করার জন্য। এখন অপেক্ষা করতে হবে সামনে তারিখের জন্য। দেখা যাক সামনে তারিখে গিয়ে এই বিষয়টা সমাধান হবে কিনা। আজকের মতো হচ্ছে সালিশ শেষ। আর এইদিকে আমি, তুষার আর রিমন হচ্ছে এদিকে দুষ্টুমি করতেছিলাম। আসলে আমরা যখন ভাই বেরাদার মা ভাগ্নে একসাথে হই, সবাই মিলে হচ্ছে আড্ডা দেয় আর একটু দুষ্টুমি করি। সর্বশেষ একটা কথাই বলতে চাই, আমরা তো আমরাই, আমরা যেখানেই যাবো না কেন ফাইজলামি দুষ্টুমি কন্টিনিউ থাকবে। বিশেষ করে আমি, রিমন, তুষার যেখানেই থাকবো, কারণটা হচ্ছে আমরা মামা ভাগ্নে প্লাস ছোটবেলার ফ্রেন্ড। আর এই দিক দিয়ে আশিক হচ্ছে অনেকবার বলতেছিল আমাদের ওদের বাসায় যাইতে। ওদের বাসায় যাই হচ্ছে আমরা ওদের বাইরেতে বসে আড্ডা দিতেছিলাম, আর রিমন আমি তুষার ফাইজলামি করতেছিলাম। ও আর একটা কথা বলতে তো ভুলেই গেছি, রিমন আর আশিক হচ্ছে আপন মামাতো ভাই। তো আজকের ব্লগটা হচ্ছে এই পর্যন্ত। এই ভিডিওটা কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। মাসবি আমার পেজটাকে ফলো করবেন। Peace out.